থানায় নিয়ে গিয়ে ওসির সাথে দেখা করার মতো একটি সাধারণ ঘটনাকে ইস্যু করে কুৎসা রটাচ্ছে সিপিআইএম। রবিবার সামাজিক মাধ্যমে এমনটাই প্রতিক্রিয়া ব্যক্ত করলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। তিনি জানান, একজন অধ্যক্ষ বা বিধায়ক হিসেবে নয়, ধর্মনগরের একজন নাগরিক হিসেবে তিনি থানায় গিয়েছেন। উল্লেখ্য, সম্প্রতি ধর্মনগর থানায় একজন মহিলা ওসি এসেছেন। তাকে স্বাগত জানাতেই সম্প্রতি থানায় যান অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এদিন সামাজিক মাধ্যমে রাজ্য বিধানসভার অধ্যক্ষ জানান, থানায় যাওয়ার মানে এই নয় যে বিশ্ববন্ধু সেন বলেছে রাজ্যের আইন শৃঙ্খলা খারাপ। বিষয়টি নিয়ে সিপিএম দল ভণ্ডামি করছে বলে জানান তিনি।
এটার মানে এই নয় যে রাজ্যের আইন শৃঙ্খলা খারাপ। এটার মানে এই নয় বিশ্ববন্ধু সেন বলেছে রাজ্যের আইন শৃঙ্খলা খারাপ। এটা হচ্ছে সিপিএম এর ভণ্ডামি, কুৎসা এবং নেগেটিভিটি, এগুলো বিকৃত মানসিকতা। এটা হচ্ছে সিপিএম এর। জাস্ট এই কথা বলে হার্ডলি 7 থেকে 10 মিনিট থেকে সৌজন্য সাক্ষাৎ করে আমি চলে এলাম। আরেকটা কথা বলেছিলাম, আপনি নতুন এসছেন এখানে, কে নেগেটিভ মেন্টালিটির সিপিএম মানুষ আপনি চিনবেন না। সিপিএম এর দুষ্টচক্র থেকে আপনি সাবধানে থাকবেন, আপনি আবার নিউট্রালি কাজ করেন।
সামাজিক মাধ্যমে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে রাজ্য বিধানসভার অধ্যক্ষ জানান, মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা রাজ্য থেকে ড্রাগস নির্মূল করতে চাইছেন। সিপিএম এর দীর্ঘদিনের ক্যাডাররা রাজ্যে এই ড্রাগসের বাজার তৈরি করেছিল। বর্তমানে তা নির্মূল করতে অনেক সময় লাগছে। এই ড্রাগস নিয়ে কঠোর ভূমিকা পালনের কথা ওসিকে বলেছেন বলে জানান তিনি। তিনি জানান, রাজ্যের সব মন্ত্রী, বিধায়ক, বিজেপির কার্যকর্তা, শুভবুদ্ধি সম্পন্ন জনগণ ড্রাগস নির্মূলীকরণের ক্ষেত্রে একজোট।
যে বাজারটা তৈরি করেছিল সিপিএম তাদের ক্যাডারকে দিয়ে সুদীর্ঘ 25 বছর, সেটা নির্মূল করতে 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 কতদিন সময় লাগছে দেখুন। এখনো তলে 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 উৎসাহ দেয়, উদ্দীপনা দেয়। এই ড্রাগসের সাম্রাজ্যটাকে বন্ধ করতে সারা ত্রিপুরা রাজ্যের মন্ত্রিসভার সকল সদস্য সদস্যা, সমস্ত এমএলএ, সমস্ত বিজেপির কার্যকর্তা, রাজ্যের শুভবুদ্ধি জনগণও কিন্তু একজোটে এক যে আমরা ড্রাগসকে ত্রিপুরা রাজ্যে আমরা প্রতিষ্ঠিত হতে দেব না, যা সিপিএম তৈরি করে গিয়েছিল। এটা হচ্ছে মূল ব্যাপার। এছাড়া বলুন তো দেখি, সিপিএম এর বাবুরা, আমি কি সোনামুড়া থানায় গেছি? আমি কি পার্শ্ববর্তী মহকুমা কৈলাসহর থানায় গেছি? আমি কি উদয়পুর বিলোনিয়া থানায় গেছি? নাকি আমি আগরতলা পূর্ব কোতোয়ালি থানায় ইস্ট পিএসে গিয়েছি? যাইনি। ধর্মনগরে অবস্থিত পুলিশ স্টেশন, আমি এখানকার একজন নাগরিক, সেই নাগরিক হিসাবে আমি ওসি ম্যাডামের সঙ্গে দেখা করে বলে এসেছি এই কথা। কোথায় মহাভারত শুদ্ধ হলো? নাকি কোর্ট এরকম কোনো ভার্ডিক্ট দিয়েছে যে বিশ্ববন্ধু সেন, you have no right to enter in any police station and even in your constituency also? ওগুলো সিপিএম এর অভ্যাস হচ্ছে বিকৃত মানসিকতা, কুরুচি সম্পন্ন, ভালো জিনিসটা গেলে পোক বাছে, পোক খুঁজে।
এদিন অধ্যক্ষ আরও জানান, এগুলি সিপিআইএম এর বিকৃত মানসিকতার পরিচয়। তিনি আরও জানান, জনগণ তাকে চারবার নির্বাচিত করেছেন, জনগণের স্বার্থেই তিনি কাজ করে চলছেন। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।